সড়ক দুর্ঘটনায় ভেঙে গেছে গাড়ি, কেমন আছেন অভিনেত্রী মধুমিতা সরকার? প্রিয় দর্শক, এই সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন, যাতে এ সংক্রান্ত আপডেট নিউজ আপনি সবার আগে পেতে পারেন। কলকাতার স্পষ্টভাষী অভিনেত্রী মধুমিতা সরকার দুর্ঘটনার কবলে পড়েছেন। শুটিংয়ের মাঝে বিরতি পেয়ে মন্দিরে যাওয়ার পথে ঘটে যায় এমন দুর্ঘটনা। কলকাতার রেড রোড ধরে নিমতলা শ্মশানের দিকে ভূতনাথ মন্দিরে যাচ্ছিলেন তিনি। মন্দিরে যাওয়ার পথেই ঘটে যায় বড় দুর্ঘটনা। মঙ্গলবার 17 সেপ্টেম্বর সকালে প্রিন্সেপ নদীর ধারে শুটিং করেছিলেন এই অভিনেত্রী মধুমিতা সরকার। কিছুক্ষণের বিরতিতে বেরিয়েছিলেন তিনি। রাতে আবার শুটিং থাকলেও তারই মাঝে এমন দুর্ঘটনা ঘটে যায়। এমন ঘটনা ঘটে যাবে বুঝতে পারেননি এই অভিনেত্রী মধুমিতা সরকার। কালো গাড়ির ড্রাইভারের দিকের দরজাটা পুরো ভেঙে গেছে। এই দুর্ঘটনার মধ্যেও সৃষ্টিকর্তার উপর আস্থা রেখেছেন এই অভিনেত্রী মধুমিতা সরকার। ভারতীয় সমাজ মাধ্যমে মধুমিতা বলেন, আমার মাথার উপর আমার বাবার হাত আছে, জানি আমার কিছু হতো না, তবে আমি সব ক্ষতিপূরণ আদায় করেই ছাড়ব। আমি ঠিক আছি, চিন্তার কোনো কারণ নাই, সুস্থ আছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মধুমিতা একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় মধুমিতা গাড়ি থেকে নেমে ড্রাইভারের ভিডিও করেছেন। সেই মুহূর্তে নায়িকার সঙ্গে ছিলেন তার সহকারী। তিনি ছুটে গিয়ে গাড়ির চাবি খোলেন। নায়িকার দাবি, মদ্যপ অবস্থায় বিদ্যুৎ সংস্থার বড় গাড়িটি চালাচ্ছিলেন চালক, যে কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে বারবার ভিডিওর মাধ্যমেই নায়িকা সকলকে আশ্বস্ত রেখেছেন। অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, তবে তিনি এই ঘটনা শেষ দেখেই ছাড়বে। ভারতীয় সিরিয়াল সবিনয় নিবেদন অভিনয় করে যাত্রা শুরু করেছিলেন এই অভিনেত্রী মধুমিতা সরকার। সেই শুরু, তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীকে। একে একে বোঝে না সে বোঝে না, কি আর করি না, কুসুম দোলার মতো ধারাবাহিকে অভিনয় করেছেন এই অভিনেত্রী। এখন দাপিয়ে কাজ করছেন বড় পর্দায়। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।